হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম Eusha, আপনারা দেখছেন Eusha & pets। টাইটেলে আপনারা যেটা দেখছেন, এ্যাকুরিয়ামের মাছের বয়স ১০ বছর। তো আজকে আমার প্রত্যেকটা মাছের কোনটার বয়স কত সেটা আজকে আপনাদের দেখাবো। তো চলেন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যায়। তো এই যে এখন আপনারা দেখতেছেন আমার ছোটোখাটো একটা এ্যাকুরিয়াম। আমি আসলে সেইভাবে কোনো যত্ন নিই না, তারপরেও আলহামদুলিল্লাহ আমার মাছগুলা সব ঠিকঠাকই থাকে। অনেকে অনেক মেনটেনেন্স করেও তাদের মাছ মারা যায়, বেশি দিন বেঁচে থাকে না। তো প্রথমেই শুরু করছি আমার এই যে পাঙাশ মাছ দিয়ে। আসলে পাঙাশ মাছ বললেও ভুল হবে, এগুলো আসলে এ্যাকুরিয়ামে রাখলে তখন টাইগার শার্ক হয়ে যায়। তো এইগুলো আসলে আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন আনা হয়েছিল। এখন বর্তমানে আমি ক্লাস 10-এ পড়ি, তো মিনিমাম 4 বছর বয়স এদের। তো এগুলো কিন্তু আমি কিনি নাই, আমি আসলে যশোরে থাকি। তো যশোরে চাঁচড়াই মাছের মানে পোনার একটা জায়গা আছে যশোর চাঁচড়াই। তো সেখান থেকে আমি এক আঙ্কেলের কাছ থেকে এই মাছগুলা কালেক্ট করি। তো ওনারে আমি টাকা দিতে চাইছিলাম, বাট উনি নেয় নাই। 6টা আনছিলাম ওই টাইমেই, ছোটো থাকতে একটা মারা গেছিলো, আর 5টা এখনও পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। তো এতদিনে এদের কোনো সমস্যা হয়নি, 5টাই সেম সাইজ ছিল, বাট এখন যে গ্রোথ হয়েছে ওদের তার ভিতরে 4টা মিনিমাম বড় সাইজ হয়েছে আর একটা ছোটো রয়ে গেছে, হয়তো কম খেয়েছে তার জন্য ছোটো রয়ে গেছে। তারপরে টাইগার শার্কের পরেই আসতেছি বালা শার্কের উপরে। এই যে বালা শার্ক, এগুলোর বালা শার্ক বলে, এই যে রুই মাছের মতো দেখতে, আর ফিনগুলো মানে ব্ল্যাক কালার, সুন্দর এই মাছটা অনেক আলহামদুলিল্লাহ। তো এই মাছটা মিনিমাম 1.5 বছর আগে কিনছিলাম আমি, তো এখনও পর্যন্ত বেঁচে আছে। দুইটাই কিনছিলাম, এক জোড়া কিনছিলাম, এখনও বেঁচে আছে। আর তারপরে হচ্ছে এই যে এঞ্জেল ফিশ। এঞ্জেল ফিশ আসলে আমি কিনছি হচ্ছে মিনিমাম 1 বছর হয়েছে। তো 1 বছরে একেবারে ছোটোগুলো কিনছিলাম, তো এতদিনে 1 বছরে যতটুকু গ্রোথ হওয়ার ততটুকু হয়েছে। আর তারপরে হচ্ছে আমার কচ্ছপের কথা যদি বলি, এই যে আমার কচ্ছপ, কচ্ছপটা কিনছি 300 টাকা দিয়ে, মিনিমাম 6-7 মাস মতো হয়েছে। তো কচ্ছপ আবার আমার আম্মু একেবারেই পছন্দ করে না, তো যার জন্য আমার ছোটোবেলায় কেনার ইচ্ছা ছিল, বাট কিনতে পারি নাই। পরে অনেক রিকোয়েস্ট করে আম্মুরে তখন কিনছি। তারপরে আসি হচ্ছে যেই টাইটেলে আপনারা যেই মাছের নামটা শুনছেন যে 10 বছর এ্যাকুরিয়ামের মাছের বয়স, তো এই যে সেই মাছটি, এই যে পেছনের ওই গোল্ডফিশটি, ওইটা আসলে আমি যখন ক্লাস 1-এ পড়ি তখন আমার জন্মদিন আসলে 20 নভেম্বর। তো ক্লাস 1-এ থাকতে যখন মানে আমার বার্থডেতে তখন হচ্ছে মানে আমার আম্মু আমার এটা গিফট করে, আম্মুর কাছে মাছটা চাই। ছোটোবেলা থেকেই আসলে আমার পশু পাখির উপর একটা ভালোবাসা আছে, তো ভালোবাসা থেকেই আম্মুরে বলি যে এ্যাকুরিয়ামের কিছু মাছ কেনার কথা। তো ওর সাথে আরেকটা কিনছিলাম, বাট 2-3 দিনের মাথায় সেটা মারা যায়, কিন্তু ও এখনও স্টিল বেঁচে আছে। ওর একটা মেল গোল্ডফিশ, মানে অরেন্ডা বলে এগুলারে, মানে মাথায় ওই যে মুকুটের মতো, ওগুলারে অরেন্ডা গোল্ডফিশ বলে। তো ওই অরেন্ডা গোল্ডফিশটা আসলে মেল, এই যে খুবই কিউট। আর তারপরে এই যে কমেট, এই কমেটটা আসলে এই 3 বছর মতো বয়স।
এই কমেটটা। আর তারপরে আসে যে আমার ব্ল্যাক ডায়মন্ড। তো এইগুলা আসলে ও আর ওই যে পিছনের ওইটা একসাথেই কিনি, বাট এটা আসলে ম্যাজিকের মতো। বাট এই যে ওর কালার কিন্তু ফুল ব্ল্যাক ছিল, তো বয়স আসলে 3 বছর, তো এই ব্ল্যাক ছিল। বিগত 6 মাস দেখতেছি ওর ব্ল্যাক কালারটা চলে গেছে। ওই যে ওর সাথে আরেকটা যেটা আছে ওর মতো একদম ব্ল্যাক ছিল পুরা, কিন্তু হঠাৎ দেখতেছি ওর অরেঞ্জ কালার, মানে গোল্ড ফিশের মতো হয়ে যাচ্ছে। জানি না পুরা গোল্ড ফিশের মতো হয়ে যাবে কিনা। আপনাদের সাথে যদি কারোর এরকম হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট করে জানান যে কি হবে। তো আরও ওই যে সামনে আরেকটা অরেন্ডা দেখা যাচ্ছে, তো এটা বেশি দিন না, আমার কাছে 6 মাস মতো আছে। আর ওই যে পিছনে ওইটাও একসাথে কেনা, 6 মাস মতো বয়স ওর। তো এখন এই যে সামনে যে গোল্ডফিশটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমার মামাতো বোন গিফট করেছিল ক্লাস 7-এ থাকতে, তো মিনিমাম 3 বছর বয়স। ও আসলে একটা মেল গোল্ডফিশ, ওর সাথে আরেকটা কিনে দিয়েছিল আমার মামাতো বোন। তো সেটা আসলে মারা গেছে কয়েকদিন আগেই। কিনেছিলাম একদম ছোট থাকতেই, কিন্তু মানে ভাগ্যচক্রে একটা মেল আর একটা ফিমেল হয়েছে। তো ওদের দ্বারা আমি ব্রিডিংও করাইছি সাকসেসফুলি, কিন্তু ওদের বাচ্চা অনেক সেন্সিটিভ হয়, তো আমি সেই বাচ্চাগুলো বাঁচাইতে পারিনি, কিন্তু ওদের দ্বারা আসলে বাচ্চা হওয়াইছিলাম। তো ওই ব্রিডিং করাতে যাই ও আসলে ওর মানে ফিমেলটা মারা গেছে। তো আর ওই যে এই পিছনের এই অরেন্ডা মাছটা, তারপরে হচ্ছে এই যে এই কমেট মাছ, আর এই যে সামনের এই কমেট মাছটা, তো এগুলো আসলে বেশি দিন বয়স না, 1 বছর মতো বয়স। তো এই ছিল আমার অ্যাকোয়ারিয়ামের মাছের সব বয়স। তো ভিডিও শেষ করার আগে আমার ছাদের যে মাস্টার অ্যাকোয়ারিয়াম আছে, চলেন ওইগুলো দেখায় আনি। এই যে ভিউয়ার্স, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে আমার ছাদে একটা ছোটোখাটো পুল বানিয়ে তার ভিতরে মলি মাছ রাখি আমি। তো মলি মাছ অনেকগুলো দেখতে পাচ্ছেন, বাট আমি হচ্ছে অ্যাডাল্ট মাছ কিনছিলাম 60টা, তার থেকে অনেক বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। অনেক বাচ্চা সেলও করছি, আবার অনেককে দিছিও। তো তারপরেও মানে ওরা প্রচুর ব্রিডিং করে, আর যেহেতু অনেক বড় জায়গা একটা স্পেস পাই, তো অনেক সুন্দরভাবেই থাকে। আর ওর পাশেই একেবারে এখানে আসলে আমি মূলত আমার গোল্ডফিশের ব্রিডিং করছিলাম। ছাদে আসলে পানি জমে আছে, ওই বৃষ্টি হয়েছে তো কোনায় হয়তো ময়লা জমে গেছে। এই যে মলি মাছগুলোকে আসলে খেতে দিলাম। ওকে ভিউয়ার্স, এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।